আমি আমি এটা হয় যে সার্জিস হাসনাত নাহিদ মাহফুজ এদের কারো ধমকে আমি এই জায়গা থেকে সরে আসছি ব্যাপারটা এরকম না যেহেতু একটা আইন আছে সেই আইনটার উপর ভিত্তি করে সেই আইনটার কিছু ইমপ্লিকেশন আছে কিছু জায়গা এরকম আছে যে জায়গাগুলির মধ্যে থেকে আমার লোকজন আমার এখান থেকে মামলা হইতে পারে দশটা এবং এই সরকারের সামর্থ্য নাই এই মামলা থেকে আমাকে তারা রক্ষা করতে পারবে ও হয়তো মামলা করবে না কিন্তু দশটা জায়গা থেকে যখন মামলা করা হবে তখন ও বলবে যে আমি তো জানি না এটা মত করছে

সরকার আমরা এটাকে ডক্টর ইউনোস সরকার বলবো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার বলবো আমি যাই না কারণ তাদেরই দেখা যাচ্ছে ডক্টর ইউনোস বলছেন যে তাদের তারাই তাকে চাকরি দিয়েছেন আপনি কত নম্বর দিবেন মিত্র ধন্যবাদ খালেদ আমাকে এই অনুষ্ঠানে ডেকে এরকম একটা জটিল প্রশ্ন করার জন্য আপনাকে আসলে ধন্যবাদ দেয়া উচিত না সম্ভবত তারপরেও আমি এই যাই বলি না কেন তাতে বোম পেতে যায় কি বলবো সেটা অত চিন্তা করে বলতে হয় আমাকে যদি বলা হয় যে তিন মাসের এই সরকারে যে সরকারটিকে আমি অন্তর্বর্তীকালীন সরকার বলি বলবো এবং সেখানে তাদের যে পারফরমেন্স আমি যদি এক এক করে বলি যে প্রথমে আমাদের আমাদের এই সরকারের কাছে কি চাওয়া ছিল প্রথম চাওয়া ছিল যে জুলাই অভ্যুত্থানে এবং আগস্ট পর্যন্ত যদি আমরা চিন্তা করি জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন তাদের আহতদের চিকিৎসা দেয়া এবং নিহতদের পরিবার এবং আহতদেরকে পুনর্বাসন করা এই জিনিসটা আমাদের কাছে আমার কাছে আপনি যদি জিজ্ঞেস করেন আমার মনে হচ্ছে তিন মাসে এই কাজের অগ্রগতি অনেক ধীর এবং এখানে যত যত একটা দ্রুততার সাথে আমরা এই কাজটি আহ হয়তো আহ দেখতে চেয়েছিলাম সেই অর্থে এই কাজটি আমরা পূর্ণ পূর্ণরূপে বা পূর্ণ উদ্যমে দেখতে পাইনি আহ এই ক্ষেত্রে আমি আমি ধরে নিচ্ছি যে এর মধ্যে যে বন্যা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে আর অনেক দুর্যোগ হয়েছে তিন মাসে সেগুলোর কারণে সরকারের কাজ পিছিয়ে গেছে সব মেনে নিয়েই বলছি আমাদের এটা প্রায়োরিটি টাস্ক ছিল এবং এই প্রায়োরিটি টাস্ক কে আমরা দু মাসের মাথায়ও গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে বলেছিলাম যে সেই টাস্কটিতে সরকার আশানুরূপ ফল করতে পারেনি তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে কয়েকজন নিহত পরিবারকে গত সপ্তাহে বা এই সপ্তাহেই বলতে চলতি সপ্তাহে তাদেরকে ডাকা হয়েছে এবং এক ধরনের যোগাযোগ তৈরি হচ্ছে। তো আমাদের কাছে আশা ছিল আর আগে এটা ভালো করে হবে। সে জায়গাটাতে আমাদের একটা খুব না নিরাশার জায়গা তৈরি হচ্ছে। দ্বিতীয় যে জায়গাটি সেটি হচ্ছে জনমনে নিরাপত্তার ধারণা দেয়া এবং জনগণ আসলে নিরাপদ আছেন কিনা। জনগণ বলে আসলে কিন্তু সংখ্যা গরিষ্ঠ জনগণকে বোঝায় না শুধু জনগণ বলতে নানান রকম জনগণ তার মানে বিভিন্ন বর্গের মানুষ নারী শিশু এবং বিভিন্ন ধরনের ধর্মীয় এবং জাতিসত্তাগত যারা সংখ্যালঘুকৃত মানুষ আছেন তাদের প্রত্যেকের যে স্বর সেই স্বর কিন্তু আমরা শুনতে পাচ্ছি না কারণ আমরা গত তিন মাসে দেখেছি নানাভাবে তাদের অধিকার পরভু হচ্ছে তাদের પર হামলা হচ্ছে আক্রমণ হচ্ছে

পাওয়ার দিয়ে অনেক কিছু চালাতে হচ্ছে সবসময় জেনে বুঝিয়ে যাচ্ছি ম্যাডামেরও কিন্তু খোলা ফেরেনি আর সবচেয়ে বড় কথা আমি শেষ করে দিচ্ছি সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে যে ভয়ঙ্কর পরিমাণে দাম বেড়ে গেছে সবকিছু এই জায়গাতে আমি বলবো যে আমাদের সরকার সেই কার্যক্রমটি দেখাতে পারেনি এখনো অনেক সংস্থা কমিশন হয়েছে আমরা আশাবাদী সংস্থাগুলো হবে কিন্তু তার আগে আসলে মানুষকে বেঁচে থাকতে হবে তো মানে নিরাপত্তা নিয়ে বেঁচে থাকতে হবে এই জায়গাগুলো তো তাদের অনেক কাজ করবার আছে না আপা আমি যেটি বলতে চাইছিলাম যে একটি তো হচ্ছে পরিবর্তন করতে পারে নাই এটা একটা সময় নব্বই দিন যেটি রূর বলতে চেষ্টা করলেন আরেকটি হচ্ছে যে পরিবর্তন করবেই না এই সরকারের সাথে এই সরকার সংখ্যাগুরি সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের আচরণ দেখে কি এটা মনে হইতেছে না যে তারা আসলে যে নাম্বার যেদিকে বেশি নাম্বার যেদিকে যারা ক্ষমতাবান যারা হলো বেশি ভোকাল তাদের কথাই শুধু শুনবে একটা তো হচ্ছে যে আমি পারতেছি না আরেকটা হচ্ছে আমি করতেছি না আমি করব না মানে ও আরো এই সরকার আরো পাঁচ বছর থাকলেও এগুলি করবে না আপনি যেগুলি বলতেছেন এই দাঁড়িয়ে অধিকার তো নারীর অধিকার তো মানে আমি আমি আপনি যেটা বলতেছেন যে অধিকারের কথাগুলি আপনি বলতেছেন আমরা যদি এই প্রশ্ন করি যে সকাল আরো পাঁচ বছর পঞ্চাশ বছর থাকলে করবে নাকি আরো উল্টা পথে হাঁটবে না আমার মনে হয় যে এটা কথা আসবে আমার মনে হয় যে এটা একটা সময় তারা দিচ্ছেন যাদেরকে তারা মনে করেন এটা আমার ধারণা আমি আসলে সরকারের সাথে এত মানে জড়িত মানুষ না তো আমি তো সরকারের যারা আছেন তাদের সাথে আমার দেখা সাক্ষাৎ বা কথাবার্তা হওয়ার সুযোগ হয় না সুতরাং আমি তাদের কার্যক্রম দেখে জনপরিসরে তারা যা বক্তব্যরাচ্ছে তার ভিত্তিতে আমি কথা বলি যতটুকু সেই ভিত্তিতে কথা বলি আমার মনে হচ্ছে যে যেহেতু তারা দেখে লিখেছেন এবং তাদের মূল যুক্তি হচ্ছে আওয়ামী আমলে যারা নিপীড়িত ছিল নিষ্পেষিত ছিল তাদেরকে তারা বেশি স্পেস দিচ্ছেন এরকম একটা ধারণা কিন্তু জনমনে আছে এবং সেক্ষেত্রে আমি প্রথমত দেখতে পাচ্ছি জামাতকে আমি বিএনপি কে অত বেশি দেখতে পাচ্ছি না আমার কাছে মনে হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারাও আসলে আওয়ামী আমলে যারা প্রভূত ভাবে নিপীড়নের শিকার হয়েছেন তাদের সবাইকে তারা স্পেস দিচ্ছেন সেরকমটা মনে হচ্ছে না তাদের কাছে আছে যাদেরকে মজলুম মনে হয়েছে তাদেরকে ওনারা বেশি স্পেস দিচ্ছেন আগে এটা আমার কাছে মনে হচ্ছে তবে আমি আশা রাখতে চাই যে তারা নিশ্চয়ই যেহেতু বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে তারা সরকার গঠন করেছেন আমি তাদের কাছে আশা রাখি যে তারা এখনো সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার রাস্তায় থাকবেন তাদের পদ ভুল হয়ে যেতে পারে কিন্তু আমি এখনই তাদেরকে একদম মানে খরচের খাতায় ফেলতে চাই না দাঁড়া খরচের খাতা না মানে পদ ভুল হইতে পারে কিন্তু উল্টা পথে তারা হাঁটতেছে বলে আপনি মনে করছেন

যে মুহূর্তে সরকারের নাই সবচেয়ে বড় যে সমস্যাটার জায়গা হচ্ছে ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিবাদ ব্যবস্থা চলে যায়নি আমাদের মননের মধ্যে যে ফ্যাসিবাদ আহ গেড়ে বসে আছে সেটাও কিন্তু অত সহজে দূর হয়ে যাচ্ছে না তার ফলে এই যে মানুষের কথা বন্ধ করে দিতে চাওয়ার ব্যাপারটা এটা কিন্তু একটা মেজরিটারিয়ান আহিউড এবং এটা ওই ফ্যাসিবাদী ব্যবস্থা রিভেনমেন্ট বা আমি মনে করি যে এটা অবশিষ্টান্ত চলছে আমি আহ এখনো আশা রাখতে চাই আপনি আপনি যা যা কিছু বললেন আমি যদি একটা ব্ল্যাক লিখি বা নোট নেই ক্লাসের স্টুডেন্টদের মতো আমার এই প্রশ্ন করতে ইচ্ছা করে আপনি কি আশায় বাঁধছেন এই খেলাধুল আমি আশা রাখি যে ট্রেন সব সময় ভালর দিকে হয় আমরা আমি সেটা না হলে তো আসলে কিভাবে আমরা এতদূর আসলাম আমরা তো জুলাইয়ে কল্পনা করি না এই রকম ফটো আজকে আমি এই সব কথা আপনাদের সাথে বলবো বা আপনি যে আমাকে ডাকবেন আপনি কি গতকালকে জানতেடுகি না গতকালকে তো জানতামই না সেটা সেটা তো আবার আরেক প্রসঙ্গ গতকাল যে আমি কেন জানতাম না সেটা তো আরেক প্রসঙ্গ তাই সেটা আরেক প্রসঙ্গ সেটা তো আরেক প্রসঙ্গ সেটাও বলতে পারেন